সাধারণ প্রশ্ন, হাল হাযার রজুলু আবুকা। হাল মানে হলো কি, হাজা মানে এই, আর রজুলু মানে লোকটি। তাহলে অর্থ কি হবে? এই লোকটি কি আবুকা তোমার বাবা? এই লোকটি কি তোমার বাবা? এই হাল মানে হচ্ছে কি বোঝায়, প্রশ্ন। মানে যেমন আমরা বলি না ইংরেজিতে is this your father, হ্যাঁ আমরা বলি না যে এই ইনি কি তোমার বাবা, ওরকম আর কি। হাল হাযার রজুলু আবুকা, এই লোকটি কি তোমার বাবা? উত্তর হলো নাম, হ্যাঁ, হুয়া আবি, হ্যাঁ সে আমার বাবা। এটা কিন্তু সাধারণ প্রশ্ন। এখন আমরা চলে আসবো আসল জায়গাতে, বিশেষ প্রশ্ন। যেমন আ আবুকা হাযার রজুল, আ আবুকা হাযার রজুল, তোমার বাবা কি এই লোকটি? তোমার বাবা কি এই লোকটি? তোমার বাবা কি এই লোক? তার মানে কি? নাম, হ্যাঁ, হুয়া আবি, হ্যাঁ সে আমার বাবা, সে আমার বাবা। এরপরে আম্মুকা হাযার রাজুল, তোমার চাচা কি এই লোক? বলে তো লা, না, বাল হুয়া আবি, না বরং সে আমার বাবা। এবার আমরা চলে যাচ্ছি একটু ভিন্ন নিয়মে, খেয়াল করবো সবাই। আবুকা হাদার রাজুলু আম আম্মুকা, আবুকা হাদার রাজুলু আম আম্মুকা, অর্থাৎ কি হবে? এই লোকটি কি তোমার বাবা নাকি চাচা? খেয়াল করেন, এটা কিন্তু ভিন্ন নিয়ম, মনে রাখবেন। আম মাঝখানে যখন আম থাকবে তখন বাক্যের অর্থ শুরু হবে তার আগের শব্দ থেকে। এটা হচ্ছে এক নাম্বার, এইটা আটা হলো দুই নাম্বার, এর আ এর পরের অংশ হলো তিন নাম্বার, আর আম এটা চার নাম্বার, লাস্ট অংশ পাঁচ নাম্বার। অর্থটা তাহলে এবার মিলান। এই লোকটি কি তোমার বাবা নাকি তোমার চাচা? না বুঝলে প্রশ্ন করবেন। তাহলে কি হলো? এক নম্বর হাদার রজুলু, এই লোকটি, আ মানে কি, এই লোকটি কি তোমার আবুকা তোমার বাবা নাকি আম্মুকা নাকি তোমার চাচা?
উত্তর হলো আবি। তাহলে অর্থ কোত্থেকে শুরু করতে হবে? আমের আগের শব্দ থেকে। যেমন তারপরেরটা তাহলে কি দিয়ে শুরু করবে? এক নম্বর কোনটা হবে? হ্যাঁ,
আবু কাদি।
আবু কা, এটা এক নাম্বার। দুই নাম্বার কোনটা?
আ।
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 তিন নাম্বার হাজার রজুল।
হাজার হাজার রাজুল।
চার নাম্বার আম।
আম।
পাঁচ নাম্বার জালিকার রজুল।
জালিকা।
এবার অর্থ মিলান, তোমার বাবা কি এই লোকটা নাকি ওই লোকটা? তোমার বাবা কি এই লোকটা নাকি ওই লোকটা?
ওই লোক।
তাহলে উত্তর হাদার রজুল। অর্থাৎ এমন না যে আগে থাকলে উত্তর হবে ওইটা, পরে থাকলে উত্তর ওইটা হবে, এটা এরকম কিন্তু না। যেমন দেখেন এখানে উত্তর হয়েছে কোনটা? আবু, আবি। এখানেও হাদার রজুল, মনে হচ্ছে শুরুটা উত্তর হয়েছে, কিন্তু আসলে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই। উত্তর যেটা সেটাই বলতে হবে, সেটা আগেও থাকতে পারে পরেও থাকতে পারে। বুঝতে পেরেছেন? যেমন এখানে যদি আমি উত্তর এইটা নেই তাহলে সমস্যা নেই কিন্তু, কারণ এরকম নিয়ম নাই যে শেষে উত্তর হবে। উত্তর হয় এটা নাইলে এটা, হয় এটা নাইলে এইটা। এখন যেটা আগে থাকবে সেটাই উত্তর হবে এমনও যেমন নয়, আবার যেটা শেষে থাকবে সেটা উত্তর হবে এটাও নয় সঠিক কথা। বুঝতে পেরেছেন এবার? আচ্ছা, এরপরে আবার আমরা চলে যাচ্ছি সাধারণ প্রশ্ন। হাল মাজিদুন সদিকুকা, মাজেদ কি তোমার বন্ধু? হাল মাজিদুন সদিকুকা, মাজেদ কি তোমার বন্ধু? সদিকুন মানে কি? বন্ধু।
বন্ধু।
নাম হুয়া সদিকি, হ্যাঁ সে আমার বন্ধু, সে আমার বন্ধু।
বন্ধু।
এবার বিশেষ প্রশ্ন।
হ্যাঁ, সে আমার বন্ধু।
বিশেষ প্রশ্ন। আচ্ছা, আমার মনে হয় এইটুকু আগে ভালো করে বুঝতে হবে, তারপরে পরেরটুকু পরে পড়ি। বিশেষ প্রশ্ন এইগুলো আগে ভালো করে বুঝতে হবে যারা নতুন।
জি।
তাহলে যেখানে মাঝখানে আম থাকলে শুরু হবে তামের আগে, আমের আগের শব্দ এক, প্রথমে প্রশ্নবোধক দুই, তারপরের অংশ তিন, আম হলো চার, পরের অংশ পাঁচ। তাহলে এটা এক নম্বর হচ্ছে আবুকা, দুই নম্বর আ, তিন নম্বর হাদার রজুল, চার নম্বর আম, পাঁচ নম্বর জালিকার রজুল। ক্লিয়ার? সবাই বুঝেছেন?
জি।
ওস্তাদ আরেকবার রিপিট করেন।
যেমন আমরা অনেক সময়
3 নম্বরে কি?
তিন নম্বর হচ্ছে আ প্রশ্নবোধকের পরের অংশ।
আর 4 নাম্বার হলো আম। আম মানে হচ্ছে নাকি। যেমন আমরা বলি না যে তুমি বাড়ি যাবা নাকি সে যাবে, এই নাকি, যে এই নাকির আরবি হলো আম। অথবা আমরা অনেক সময় বলি যে তুমি কি হজে যাবা নাকি ওমরাতে যাবা, এই যে যে নাকি, এটাই হলো কি আম।
হুম।
বুঝেছেন?
জি।
সব থেকে ভালো হচ্ছে এটা, এই এই দুইটা উদাহরণ ভালো করে যদি মুখস্থ করতে পারেন তাহলে আপনার জন্য সহজ হবে। অনেক কিছু মুখস্থ করতে হয়, নাহলে কিন্তু মনে রাখা যায় না। তো আমরা আজকে বেশি পড়ালাম না, আজান হয়ে গেছে। আমরা পরবর্তী ক্লাস হচ্ছে তাজবিদের ক্লাস রাত 8টায় ইনশাআল্লাহ। রেকর্ডটা ভালো করে শুনবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে সহজ হয়ে গেছে।